এই তো দুপুরে খাবার খেতে বসলাম। তো ঢাকায় আসছি বোনের বাসায় বেড়া বেড়াতে। এই তো আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। তো এই মাগরিবের কিছুক্ষণ আগে হচ্ছে দুপুরের খাবার খাচ্ছি। তো ডিম ভুনা, এরপর হচ্ছে মাছের ভর্তা, মাছ ভর্তা আর হচ্ছে ডাল দিয়ে হচ্ছে পেঁপে দিয়ে রান্না করছিল, অনেক মজা হয়েছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই তো সন্ধ্যার পরে হচ্ছে আমরা মোহাম্মদপুরের বিখ্যাত সেলিম কাবাবে আমরা হচ্ছে নাস্তা করার জন্য আসলাম। এখানে হচ্ছে আমাদের খাবারগুলো একটু আর কি একটা একটা করে দিচ্ছিল। তো এখানে প্রথমে হচ্ছে মগজ ফ্রাই দিছে, সাথে হচ্ছে এই তো সালাদ, এই তো সবগুলো আর কি খাবারই অনেক মজা ছিল। লুচি আছে সাথে, এটা দিয়ে খাওয়ার জন্য। এরপর হচ্ছে এই তো এই তো কাবাব দিছে, বটি কাবাব। এরপর হচ্ছে সাথে হচ্ছে এই তো আরও অনেক কিছুই আছিল। এই তো সবাই মিলে এখন হচ্ছে মজা করে খাচ্ছি। এই তো এটা হচ্ছে পরের দিনের সকালের নাস্তার আয়োজন করছে। তো এখানে হচ্ছে নল্লি নিয়ে আসছে হোটেল থেকে, আর সাথে হচ্ছে নান।
এত জোর, অনেক জোর দেয়, অনেক জোর।
এখন হচ্ছে আমরা সবাই মিলে সকালের নাস্তা খাবো।
পরে পরবো না বাইরে।
এই তো সবাই মিলে এখন হচ্ছে নাস্তা খাবো।
বাটিতে নিয়ে প্লেট উঠে নিয়ে তাহলে থাকবে একটা বাটি।
তো এই তো আজকে হচ্ছে নিহারি, সাথে হচ্ছে নান সকালের নাস্তার জন্য। এই তো এরপর হচ্ছে আজকেও ঘুরতে যাওয়া হবে বিকেলের দিক দিয়ে, দুপুরে খাবার খাবার খাওয়ার পরে।
তিনজনে দেখা দেখাই।
আর এই যে এখানে হচ্ছে আজকে দুপুরের রান্না করা শেষ। এখানে হচ্ছে গরুর মাংসর সাথে হচ্ছে কলিজা একসাথে করে ভুনা করছে, আর সাথে হচ্ছে বাঁধাকপি ভাজি আর তো সালাদ ভাত। এই তো আজকে দুপুরের খাবার। এখানে হচ্ছে বেশি কিছু রান্না করলে আর কি থেকে যায়, সেজন্য আর কি অত কিছু রান্না করা হয় নাই।
এক্সট্রা ঝামেলা দরকার কি।
তো এই তো আমরা হচ্ছে দুপুরের খাবার খাবো সবাই মিলে, আর এরপর হচ্ছে বাইরে ঘুরতে বের হব। তো খাবার খাওয়ার জন্য বসে পড়লাম সবাই।
এখন হচ্ছে ভাজি দিয়ে প্রথমে খাই। এই তো বিকালের দিকে হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে ঘুরতে বেরিয়ে পড়ছি। এই তো ঢাকা শহর আসলাম অনেক দিন পরে। তো এখন কয়েক জায়গায় যাওয়া হয়েছে। তো আজকে হচ্ছে বসুন্ধরাতে যাব। তো সবাই মিলে বসুন্ধরাতেও যাবো, আবার হচ্ছে নিউ মার্কেট যাব। তো এই তো বসুন্ধরাতে চলে আসলাম তো দেখার জন্য। সাথে হচ্ছে আমার মেয়ে, ভাগ্নি, বোন সবাই আসছে। এটা আজকে এই তো অনেক সুন্দর লাগছে ভিতরের জায়গাটা দেখতে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই তো কসমেটিকের দোকানে চলে আসছে কিছু কেনার জন্য। তো মেয়ে হচ্ছে একটা চেন পছন্দ করছে, ভাগ্নেও, তো ওদের জন্য হচ্ছে এগুলো নিয়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে আমরা হচ্ছে বসুন্ধরা থেকে এখন হচ্ছে নিউ মার্কেটের দিকে যাচ্ছি। তো নিউ মার্কেটও কিছু কেনাকাটা আছে। আর এই তো নিউ মার্কেটে এসে আমরা হচ্ছে ভেলপুরি খাচ্ছি, আর হচ্ছে ফুচকাও খাওয়া হয়েছে। আর এরপর হচ্ছে ঝালমুড়ি খাইছি। তো সবগুলো ভিডিও করা হয় নাই। এই তো এখন হচ্ছে সব কিছু কেনাকাটা শেষ করে এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। এরপর বাসায় গিয়ে হচ্ছে দেখাবো যে আজকে কি কি শপিং করা হলো। অনেক কিছুই কেনাকাটা করছে আর কি, সব কিছু আর কি ভিডিও করা হয় নাই। এই তো যাওয়ার পরে দেখাবো কে কি কিনলো। এই যে কি কি শপিং করে নিয়ে আসলাম ঘুরতে যেয়ে, সেগুলো হচ্ছে দেখাচ্ছি এখন সবাইকে।
আমি আমার এটা হচ্ছে নিউ মার্কেট থেকে কিনে,
হচ্ছে নিউ নিউ মার্কেট থেকে জুতা দুই, হচ্ছে আমার মেয়ের আর একটা হচ্ছে আমার ভাগ্নির।
এটা বসুন্ধরা থেকে নিয়েছি।
আর এখানে এই তো কাঠের চিরুনি নিছে একটা মেয়ে, আড়াইশো টাকা দাম নিছে।
দেখ
কোনটা আমার রে জুতা?
আর এই যে ড্রেসের সাথে ম্যাচিং করে
আর এই যে ড্রেস কিনছে দুইজনে একই কালারের, তো একই কালারের হিজাব কিনছে দুইটা এটা। আর হচ্ছে আমার বোন হচ্ছে ও নিছে।
যে কালার সর
এই তো তিনজনে তিনটা হিজাব আর এই তো ড্রেসগুলা।
আমারটা নাকি উল্টা আনছে বেটা।
হুম, কোনটা উল্টা?
এটা আমার, এই যে এটা আমার, এটা তোর।
হ্যাঁ
হুম, এই যে ড্রেস আর এই যে এই যে না থাকে
তুলে দেখা, দেখা দেখি কেমন ডিজাইন।
না
আর এই যে এটা হচ্ছে আমার জুতা রেগুলার পরার জন্য।
মাথা
আর এই তো হিজাব নিলাম বরকার সাথে পরার জন্য, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার ছোট বোনের।
খালামণির কাছে দুইটা নিছো, আর খালামণির কাছে যে বসুন্ধরা থেকে গেছিলাম না চেন চেন দুল দুইজনের, আমাকে দুইজনের
আর এই যে দেখি তো এই, ও এটা দুল কিনছো এই গাউসিয়া থেকে?
টিপ দুল।
গাউসিয়া থেকে যে দুল কিনছে।
কারণ তোমার কাছে নাই আছে ওই তো
ও আর এই তো সবাই শপিং।
এই যে
এটাই না
জামাটা খুলে দেখাবি না? জামা ট্রায়াল দিলি না? এই যে এটা কি ক্লিপ দুইটা এই গাউসিয়া থেকে দুই, ওইটার সাথে ম্যাচিং
ক্লিপ, এটা কই থেকে নিছিলাম?
এটা আমার
করে নাকি?
না রে, একটা নিলি।
আর এটা হলো বস, এটা কি?
এই যে চেন বসুন্ধরা থেকে না, পকেট।
এটা কি? আল্লাহ কি ছুটলো
ও এটা ই
সেতু রে, মাইর খাবো না কেক নিয়ে আগে।
খালামুনির ব্রোঞ্জ দেখ কলে এক হারা এটা তোর।
রে দেখি মারামারি করিস।
একটা সাদা একটা গোল্ডেন।
হ্যাঁ
এই যে দেখা, এদিকে আন।
আল্লাহ,
ও এই যে হ্যালো গাইস, এই যে চেন আনছি।
সে তো ভিডিও কর একটুখানি।
যে দাঁড়াও, এই কয়টা এই কয়টা
এই তো খালার কাছ থেকে পাওয়া গিফট।
আমারও আছে, আমার টাকা দেখেন সিনে জুতা কিনছি খালি।
তোর কয় টাকা?